নবী লুত আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের নিজের ভাইয়ের ছেলে। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের উপর মাত্র দুইজন বিশ্বাস করত, একটি মেয়ে এবং একটি ছেলে আল্লাহর উপর ঈমান এনেছিল। ছেলেটি হলো লুত আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে ফিলিস্তিনে হিজরত করেছিল। আল্লাহ কিছুদিনের পরে লুত আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেন আর তাকে আদেশ দেয় যে তিনি আর ফিলিস্তিনে থাকবে না, ফিলিস্তিনের পাশের দেশে তাকে যেতে হবে সাদম শহরে, সেখানে মানুষকে আল্লাহর ইবাদত করার কথা বলতে। তারপরে লুত আলাইহি ওয়াসাল্লাম আদেশ পাওয়ার সাথে সাথে এই তার চাচা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বিদায় দিয়ে সাদম শহরে চলে যায়। সেখানের মানুষেরা খুবই খারাপ ছিল, কারণ সেখানের মানুষেরা ঘুরতে আসা মানুষেদেরকে লুট করে তাদের মেরে ফেলত এবং তারা সমকামী চর্চা করতো, অর্থাৎ তারা পুরুষ পুরুষের সাথে থাকতো। তারা কেউই এই অন্যায়ের কাজে করতে লজ্জা পেত না এবং সবাই সেইটা সেখানের মানুষেরা জানতো। এই অন্যায়ের কাজ থেকে এ ফিরে আসার জন্যে আল্লাহ তাদের জন্যে নবী লুত আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিল সেখানে। কিন্তু তারা সেখানের মানুষেরা মহান আল্লাহ নবীর কথা বিশ্বাস করতো না। তার
লূত আলাইহি ওয়াসাল্লাম সেই সব মানুষদেরকে বলে যে আল্লাহ তাদের শাস্তি দেবে যদি তারা সেই সব খারাপ কাজ থেকে যদি না ফিরে আসে। কিন্তু সেখানের মানুষেরা নবী লুত আলাইহি ওয়াসাল্লামকে হুমকি দেয় যে সে এইসব কথা না বন্ধ করলে তাকে এই শহর থেকে বার করে দেবে। এভাবে তারা সেই সব অন্যায় কাজ করতেই থাকে। এতে নবী লুত আলাইহি ওয়াসাল্লাম অনেকটা কষ্ট ও দুঃখ পায়। অনেক বছর কেটে যায়, তারপরেও নবী লুত আলাইহি ওয়াসাল্লামের কথায় মাত্র কয়েকজন বিশ্বাস করেছিল। কিন্তু লুত আলাইহি ওয়াসাল্লামের নিজের পরিবারের মানুষের আয় তার উপর বিশ্বাস করতো না, তার স্ত্রী আল্লাহর উপর ঈমান আনেনি। এভাবে বছর কি বছর কেটে যায়, কিন্তু নবী লুত আলাইহি ওয়াসাল্লামের কথা তার পরিবারের লোক ও বাইরের লোক কেউই মানছিল না। তাকে অনেক অপমান করে, তিনি অনেক কষ্ট পায়। তবে নবী লুত আলাইহি তবে নবী লুত আলাইহি ওয়াসাল্লামকে তারা বলে যে তুমি যদি সত্য হয়ে থাকো তোমার খোদাকে বলো আমাদের জন্যে গজব নিয়ে আসতে, আমরাও দেখি তোমার খোদা কী করতে পারে। তারপরে এটাই শুনে নবী লুত আলাইহি ওয়াসাল্লাম সকল আশা হারিয়ে ফেলেছিল। তারপরে আল্লাহ এটা দেখে সব মানুষদেরকে ধ্বংস করার সিদ্ধান্ত নিল। আল্লাহ
পৃথিবীতে তিনটি ফেরেশতা পাঠায় মানুষের রূপে। প্রথমে তারা নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যায় ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুখবর নিয়ে। তারপরে তারা নবী লুত আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। তারপরে সেই তিনটি ফেরেশতা নবী লুত আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যায় মেহমান হিসাবে। লুত আলাইহি ওয়াসাল্লাম মেহমানদের সৌন্দর্য দেখে অবাক হলেন, কিন্তু তিনি অনেক ভয় পাচ্ছিল, কারণ সাদম শহরের মানুষেরা খুবই খারাপ, আর এত সুন্দর চেহারার মানুষকে দেখে সেই সব খারাপ মানুষেরা এখান দিয়ে সেই সব মানুষকে ছিনিয়ে নিয়ে যাবে, তিনি অনেকই ভয় করছিল। তারপরে নবী লুত আলাইহি ওয়াসাল্লাম সেই সব মেহমানদেরকে সেখানে থাকতে দেয়, কিন্তু নবী নবী লুত আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সেটা দেখে ফেলে যে সুন্দর চেহারা যুবক এসেছে তাদের বাড়িতে। তিনি সেই সব খারাপ মানুষদেরকে গিয়ে সেই কথা বলে দেয়। তারপরে সেই সব খারাপ মানুষেরা আসা নবী লুত আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসেন। তখন লুত আলাইহি ওয়াসাল্লাম দেখে যে এইসব কথা তার স্ত্রী বলে দিয়েছে, তিনি তখন অনেক দুঃখ পায়। তারপরে তিনি দরজা বন্ধ করে দেয় বন্ধ করে দেয় কিন্তু সেই সব খারাপ মানুষেরা দরজা ভেঙে নবী লুত আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে আসে। কিন্তু দরজা ভেঙে নবী লুত আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আসে, লুত আলাইহি ওয়াসাল্লাম তাদের বলে যে তোমরা কেন এত খারাপ কাজ করো? আল্লাহ এই নিয়ম বানায়নি যে তোমরা পুরুষ পুরুষের সাথে বিয়ে করবে। তুমি আমার মেয়ে আছে, তুমি তার সাথে বিয়ে করো, তাকে নিয়ে যাও। কিন্তু সেই সব খারাপ মানুষেরা বলে, তুমি সব কিছু জানো, কেন আমরা এসছি? তোমার এই সুন্দর যুবক মেহমানকে আমরা এখান দিয়ে নিয়ে যেতে এসছি, তোমার মেয়েকে আমরা এখান দিয়ে নিয়ে যেতে আসিনি। নবী লুত আলাইহি ওয়াসাল্লাম তখন একা হয়ে যায় সেই সব ফেরেশতাদেরকে বাঁচানোর জন্যে আল্লাহর কাছে নবী লুত আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে সাহায্য চাওয়ার জন্যে। তারপরে ফেরেশতারা এটা দেখে তিনি বলেন যে আমরা ফেরেশতা, আমাদের ক্ষতি কেউ করতে পারবে না, আর নবী লুত তোমারও কেউ ক্ষতি করতে পারবে না। তখন সেই সব মানুষেরা ফেরেশতাদের আসল রূপ দেখে সেখান দিয়ে চলে যায়। তারপরে সেই সব ফেরেশতারা নবী লুত আলাইহি ওয়াসাল্লামকে বলে, আমরা আল্লাহর আদেশ নিয়ে এসেছি, আল্লাহ এই শহরকে ধ্বংস করে দেবে, তুমি তোমার পরিবারের সাথে এখান দিয়ে চলে যাও, আর যাওয়ার পথে এই শহরে ফিরে দেখবে না। তখন লুত আলাইহি ওয়াসাল্লামকে আরও বলে যে আপনি আপনার স্ত্রীকে এখানেই রেখে যেতে হবে, কারণ সে কাফের ছিল, আর এই আর এই শহরের মানুষের জন্য যে আযাব রেখেছে আল্লাহ, সেই আযাব তার স্ত্রীও পাবে।
তারপরে নবী লুত আলাইহি ওয়াসাল্লাম ভোরের আলো ফোটার আগেই তিনি তার পরিবারকে নিয়ে সেখান দিয়ে চলে যায়। তারপরে সেই সাদম শহরকে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আকাশে তুলে উল্টে দেয় পুরো শহরটিকে। তারপরে আল্লাহ তাআলা পাথর ও উল্কা দিয়ে সেই ধ্বং শহরটিকে পুরো ধ্বংস করে দেয়। তারপরে সেখানে সেই শহরটিকে উল্টে দেওয়ার কারণ হলো তারা আল্লাহর নিয়ম উল্টে ছিল, কারণ তারা পুরুষ পুরুষের সাথে বিয়ে করতো। এটি কোনো আল্লাহর দেওয়া নিয়ম নয়। আল্লাহ পুরুষ ও নারীকে একসাথে থাকতে বলেছে, তাই তারা সেই নিয়ম উল্টে ছিল, তাই সেই শহরকে পুরো উল্টে দেওয়া হয়েছিল।
তো এই ছিল নবী লুত আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী। গাইস, তোমাদের ভিডিও ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।